আসসালামু আলাইকুম। ঢাকা জেলার সাভার থানার অন্তর্গত সাভার থানার পৌরসভার ৯নং ওয়ার্ডে আপনাদের কাছে একটি ৩ শতাংশের জমি বা প্লট নিয়ে হাজির হলাম। এই হচ্ছিল এই রাস্তা দিয়ে সাভার গেন্ডা অথবা উলাইল বাস স্ট্যান্ড দুটাতে বের হওয়া যায়। আর এই রাস্তাটা হচ্ছে এখান থেকে সোজা চলে গেল এদিকে সাদাপুরের দিকে। আর এই বাস স্টপের যে মোড়টা আর কি, এই মোড়টার নামটা যেন কি ভাইজান?
মাঝের
মাঝির মোড়। মাঝির মোড়, মাঝির মোড়ের দক্ষিণ পাশে আমাদের মাঝে আছে ভাই আব্দুল মান্নান ভাই।
মোড়ের দক্ষিণ পাশ, আব্দুল মান্নান।
মান্নান ভাই চলেন দেখি জমিটা দেখান দেখি।
এটা আমাদের মসজিদের রোড,
আচ্ছা রোড, এটা কত ফিট রাস্তা?
12 ফিট।
12 ফিট রাস্তা। হ্যাঁ? আচ্ছা মান্নান ভাই আপনি আগে যান, আমি দেখি। এটা 12 ফিটের রাস্তা। রাস্তার শুরুতেই হচ্ছে আপনার সেই জমিটা। এখন এইদিকে দেখেন রাস্তার, আমি রাস্তাগুলো আবার দেখাচ্ছি, গাড়ি যাচ্ছে এই এদিকে, গাড়ি এই সোজা সাদাপুর হয়ে ওইদিকে চলে যাচ্ছে। ঢাকা হাইওয়ে, আরিচা হাইওয়ে থেকে রাস্তা চলে আসলো গেন্ডা উলাইল বাস স্ট্যান্ড হয়ে এই দিক দিয়ে। আর এই যে পাশেই একটা বিল্ডিং আছে, এখানে এই আশেপাশে প্লট আকারে সব বিক্রি হয়ে গেছে। এখানে বাড়িঘর, এখানে বাড়িঘর আছে, এখানে আছে সব। আর এখানে আমার জানা মতে এখানে একটা ভাইজান আছে, স্বাস্থ্য কমপ্লেক্স, মানে এটা না সরকার হসপিটাল হচ্ছে, এরকম একটা হসপিটাল হচ্ছে না, সেটা কি সামনেই না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মসজিদের এক পাশে
এখানে মসজিদ আছে, হসপিটাল আছে, দেখাচ্ছি আপনাদের মাঝে। তাইলে এখানে এই রাস্তাটা গেল হলো 12 ফিট।
12 ফিট,
আবার এই রাস্তার মাথায় এসে এই রাস্তাটা কয় ফিট?
এটা 14 ফিট।
এটা 14 ফিট রাস্তা। হ্যাঁ, 14 ফিট রাস্তা। এইখান থেকে আবার রাস্তা হচ্ছে 14 ফিট, আর জমি হচ্ছে ওইটা।
এখান থেকে সরাসরি 14।
তারপরও আপনাদের আবার রাস্তাটা দেখাচ্ছি। এই হচ্ছে ওই রাস্তা, ওই রাস্তা থেকে আমরা সোজা এখানে আসলাম। এই দেখেন এটা 3 রাস্তার মোড়, এইদিকে রাস্তা চলে গেল, এই রাস্তা, আবার এইদিকে রাস্তা। এই হচ্ছে প্লট, খুব সুন্দর একটি প্লট, অল্প বাজেটের মধ্যে খুব সুন্দর একটি প্লট। ভাই প্লটটা কোনটা? এটা না এটা? এটা। হ্যাঁ,
জি, এই যে গাছ, ওই পাশে গাছ,
আপনার সীমানা কি তাহলে?
হ্যাঁ, এই যে পিলার গাছ,
এইখান থেকে সীমানা, এখানে একটা,
এই যে দিকে সীমানা।
এখানে একটা না, এখানে একটা সীমানা।
জি, এই পাশে বাউন্ডারি, ওই পাশে বাউন্ডারি, ব্যাক সাইডে বাউন্ডারি আছে।
বাউন্ডারি ওই পাশে বাউন্ডারি আছে, তার মানে এই উঁচা জমিটা যেটা, হ্যাঁ এটা তাহলে আনুমানিক এটা এই জমিটার মুখের দিকে কতখানি হতে পারে ভাই?
জি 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 জি, 21 ফিট হবে।
21 ফিট। হ্যাঁ, আর লম্বা 52 ফিটের মতন বলছে না?
হ্যাঁ, 52-53 হবে।
52-53 না? আচ্ছা, তাহলে এই হচ্ছিল একটা সীমানা, এই যে বাউন্ডারি করা আছে, আর এই পাশেও বাউন্ডারি করা আছে, এই পাশে বাউন্ডারি করা আছে।
জি, এই যে বাউন্ডারি করা আছে, ওই পাশে বাউন্ডারি আছে, ব্যাক সাইডে বাউন্ডারি আছে।
আর মালিক সুন্দর একটা কাঠবাদাম গাছ, ওই গাছে আম গাছ লাগানো হয়েছে।
এটা কাঠবাদাম গাছ, ওই পাশে আম গাছ,
আবার এই রাস্তার এইখানেই পেয়ারা গাছ, আশেপাশে বাড়িঘর। আর যেখানে বলছিলেন আপনি যেখানে হসপিটাল এবং মসজিদ, সেটা কোনটা একটু দেখান যদি।
আর সামনে হসপিটাল এবং মসজিদ। এই যে সামনে আগান একটু।
এটাই মসজিদ না?
জি জি,
এই মসজিদের হলো,
এইটা মসজিদ,
এটাই মসজিদ। নির্মাণাধীন, এদিকে নির্মাণ ওদিকে হয়ে গেছে মসজিদ। এই যে এখনো নামাজ পড়ে
অর্ধেকটা হয়েছে আর কি। এইটা হসপিটাল,
এই মসজিদ। আর হসপিটাল হচ্ছে এটা না,
এই এইটা বাম পাশে,
এটাই হসপিটাল।
এই যে বাম সাইডে হসপিটাল।
এটা হসপিটাল, এটা হসপিটাল, এটা মসজিদ। মনোরম সুন্দর নিরিবিলি পরিবেশ। আবার এইখানে এই জমিটা, আপনারা যারা অল্প বাজেটের মধ্যে সাভার পৌরসভার ভিতর যারা জমি নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। খাজনা খারিজ, এটা ভাই কাগজপত্র কি একটু বলবেন, কাগজপত্র কি অবস্থা?
কাগজপত্র ইনশাল্লাহ A to Z complete আছে। এটা প্ল্যান করা আছে, প্ল্যান পাস আছে।
প্ল্যান করা মানে এই জমিটাতে আপনার মানে বাড়ি করার জন্য প্ল্যানও করে রাখছে না?
হ্যাঁ, ছয়তলা প্ল্যান পাস করা। জি জি জি,
আচ্ছা, 6 তলা পর্যন্ত প্ল্যান কমপ্লিট করে রাখছে বাড়ি নির্মাণ করার জন্য সাভার পৌরসভা থেকে।
A to Z complete আছে কাগজপত্র ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে তার মানে আপনার এটা মানে CS, SA, RS,
বর্তমান বিএস সহ কমপ্লিট।
BS সহ কমপ্লিট।
জি,
আচ্ছা, তার মানে 4টা কাগজই কমপ্লিট এবং প্ল্যানও করা আছে, তাই না?
হ্যাঁ, প্ল্যান পাস করা।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনার যারা নিতে আগ্রহী আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, যারা আগ্রহী তারা আপনার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ। ঠিক আছে, আসেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মাঝির মোড়, গেন্ডা মাঝির মোড়। এদিকে গেন্ডা থেকে আসলো, এদিকে উলাইল বাস স্ট্যান্ড থেকে আসলো। এটা সাদাপুরের দিকে রাস্তা গেল।